আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়াতে সাত সালামের ফজিলত ও আমল। সাত সালাম, তাইলে এরকম সাতটি আয়াত আছে, এগুলা সালামের ফজিলত ও আমল। চলুন তাহলে আলোচনা করি যে আয়াতে সাত সালাম কি। আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ অনুবাদ সহ দেখাবো ইনশা আল্লাহ। উক্ত সাতটি আয়াত প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করে শরীরে ফুঁক দিলে বিশেষ ফল পাওয়া যায়। সেই ফলটি কি? চলুন তাহলে। তাজকিরাতুল আওরাত কিতাবে উল্লেখ আছে যে রবিউল আউয়াল মাসের শেষ বুধবার পাঁচ ওয়াক্ত নামাজের পর উক্ত সাতটি আয়াত পাঠ করে শরীরে ফুঁক দিবে এবং একটি পাত্রে মেশকো আম্বর দ্বারা সাত সালাম লিখে পাত্রটি ধুয়ে পানি পান করলে আল্লাহ রহমতের সর্বপ্রকার রোগ ব্যাধি হতে দূরে দূর হয়ে যাবে। সেই সাত সালাম কি আমি আপনাদেরকে বাংলা অনুবাদ সহ দেখাবো। এখন আরবিটা আমি দেখে দেখে পড়ে যাচ্ছি। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহি ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মূসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে এবং কত পারা কোন সূরায়। আমি এখানে যে সাতটি আয়াত পড়েছি প্রত্যেকটি বাংলা উচ্চারণ, কোন সূরা, কত পারা ইত্যাদি সব কিছু বর্ণনা করা আছে। প্রিয় দর্শক, যদি আপনার দরকার মনে করেন তাহলে ভিডিওটি পোস্ট করে আপনি এখান থেকে বিস্তারিতগুলো জানতে পারেন, পড়তে পারেন, পাড়া সম্পর্কেও জানতে পারেন।